একেবারে বাগডোগরা বিমানবন্দরে দেব নামতেই তাকে দেখে জয় শ্রীরাম স্লোগান বিজেপির কর্মী সমর্থকদের। আর সেটা শুনেই কি করলেন সাংসদ এবং অভিনেতা দেব? আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, উত্তরবঙ্গের নির্বাচনে প্রচারে সাংসদ অভিনেতা দেব এবং দেবকে বাগডোগরা বিমানবন্দরে নামতে দেখেই জয় শ্রীরাম স্লোগান বিজেপির কর্মী সমর্থকদের। তারপরে হাতে হাত মিলিয়ে গলা জড়িয়ে ধরলেন দেব। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি উৎপল পোদ্দার। উৎপল, ঠিক কি ঘটেছে?
দেখো, একটা সিনেমার একটু মানে দৃশ্য আমি প্রথমে তুলে ধরতে চাই। সেটা হচ্ছে সঞ্জয় দত্তের অভিনীত সিনেমা তোমার হচ্ছে এমবিবিএস, মুন্না ভাই এমবিবিএস এ একটা কথা ছিল যে জাদু কি ঝাপ্পি। এই জাদু কি ঝাপ্পিটা হচ্ছে ভালোবাসা, এবং সেটাই কিন্তু করলেন আজকে। রিপিটেশন দেখা গেল শিলিগুড়ির বাগডোগরা বিমানবন্দরে। যে দেব যখন বাগডোগরা বিমানবন্দর থেকে বেরিয়ে আসছিলেন উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর যাওয়ার উদ্দেশ্যে, সেই সময় বিজেপির এক কর্মী তাকে দেখে জয় শ্রীরাম স্লোগান দিতে থাকে। দেব কিন্তু তাকে রাগ বা রাগ দেখালেন না, তার কাছে গিয়ে তাকে ডেকে প্রথমে তার সঙ্গে হাত মেলালেন এবং তাকে গলা মেলালেন। এবং এই গলা মেলানোটাকে আমি বলছি ঝাঁপি, জাদুকি ঝাপ্পি। এই জাদুকি ঝাপ্পি দেওয়ার পরেই কিন্তু সেই রাম ভক্তের কিন্তু মুখ বন্ধ হয়ে যায়। তারপরের থেকে কিন্তু তিনি আর চিৎকার চেঁচামেচি ওখানে করেননি। এবং দেবও কিন্তু বললেন যে যদি ভালোবাসা দিয়ে কাউকে চুপ করানো যায় তার থেকে ভালো কিছু আর হতে পারে না। বিভেদটা আমরা নেতারাই সৃষ্টি করেছি, কেউ মুসলমান কেউ হিন্দু, কিন্তু আমরা ভারতবাসী, সেটাই সবার মনে রাখতে লাগবে। সুতরাং রাম আমাদের দেবতা, হিন্দুত্বকে তিনি না বলে তিনি বলেছেন যে রাম আমাদের দেবতা, তাই রামের স্লোগান কেউ দিতে পারে, দেব দেব করে সবসময় চিৎকার করবে সেটা হতে পারে না। সেই কারণে আমার রাগ হয়নি তার উপরে, তার উপরে ভালোবাসা জন্মেছে জন্যই ভালোবাসা দিয়ে তাকে আমি চুপ করিয়েছি। প্রবীরদা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য উৎপল। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি উৎপল পোদ্দারের সঙ্গে।